হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সাথে শেয়ার করব মাশরুমের রেসিপি নিয়ে। মাশরুম দেখেছেন এখানে, এটা অনলাইন থেকে অর্ডার দিয়ে নেওয়া হয়েছে বিভিন্ন রকম মাশরুম। আজকে এক ধরনের মাশরুম নিয়ে আপনাদের সাথে রান্না শেয়ার করব। গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ। প্রথমে তেলে রসুন কুচি দেওয়া হয়েছে। রসুন কুচিগুলি ভালো করে ভেজে নেওয়া হয়েছে লাল কালার, ব্রাউন কালারের মতো। ব্রাউন কালার হয়ে আসলে তারপরে আদা পেস্ট ইউজ করা হবে। আদা পেস্ট দিয়ে আর একটু ভেজে তারপরে মাশরুমগুলি অ্যাড করে দিলাম। মাশরুমগুলি অ্যাড করে আর একটু ভেজে নিতে হবে। তারপরে সয়া সস, একটু সয়া সস আর একটু টমেটো সস দিতে হবে। তারপরে ভালো করে নাড়িয়ে নিতে হবে, মাশরুমের সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মাশরুমটা চাইনিজ স্টাইলে রান্না হচ্ছে। এতই যে মজা হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এতই মজা হয়েছে। মাশরুম অনেক রকম রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে আরও বিভিন্ন রকম অনেকে রান্না করে, বাট চাইনিজ স্টাইলে রান্না করে কিন্তু অনেক টেস্ট হয়। গাজর কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর মরিচ, কাঁচামরিচ দুভাগ করে রাখা, ওগুলি অ্যাড করা হয়েছে। তারপরে একটু ঢাকনা দেওয়া হয়েছে যেন একটু সেদ্ধ হয়। প্রায় হয়ে গেছে। শেষে কাঁচা শেষে বড় বড় টুকরো করে রাখা পেঁয়াজগুলি দেওয়া হয়েছে, কারণ এটা প্রথমে দিলে নরম হয়ে যাবে, তার জন্য একটু শক্ত শক্ত থাকার জন্য এটা পরে দিলে দিলে ভালো। এখন দেওয়া হয়েছে ব্ল্যাক পেপার, গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে এখন ভালো করে নাড়াতে হবে। প্রায় হয়ে গেছে, একদম শেষের দিকে। এতই সুন্দর স্মেল আসে বলে বোঝাতে পারবো না, এতই টেস্ট হয়েছে। রেডি একদম খাওয়ার জন্য, খুবই টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন।